1998 সালের ডিসেম্বরে ইরাকে একটানা মার্কিন বোমাবর্ষণ যখন চলছে, সেই সময় এক রাত্রে লেখা কবি জয়দেব বসুর এই কবিতাটাই আজ এই সময় খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে। চিন্তনের পাঠকদের জন্য কবিতাটি পরিবেশন করা হলো। কবিতা আপনি কি আদর্শ মার্কিন নাগরিক হতে চান? কবি জয়দেব বসু। ওরা হ্যামবার্গার খায়, ওরা মর্টগেজে বাড়ি কেনে, ওরা ফুর্তিও করে থাকে, তবে শনি রোববার মেনে। ওরা ডিজনিল্যান্ডে যায়, ওরা বিমা করে শিক্ষার, ওরা নিজের কফিন কিনতেও বিমা মনে করে দরকার। ওরা ভোট দেয় দুটি দলকে, ভোট নিয়মিত দিয়ে যায়। যারা সৌদিতে সেনা রাখে, রাখে দিয়াগো গার্সিয়ায়, যারা জীবাণুযুদ্ধ করে, যারা অস্ত্রের ব্যবসায়ী, যারা বুশ রেকন বা বিল, যারা মাদলিন অলব্রাইট। ওরা কোক বা বুরবঁ খায়, সেটা ক্রেডিট কার্ডে কেনে। ওরা বাগানের ঘাসও ছাঁটে, তবে শনি রোববার মেনে। ওরা চাকরি রাখার চিন্তায় কি করবে তা ভেবে পায় না। ওরা গণতন্ত্রও মানে, তবে অন্যের দেশে চায় না। ওরা নিয়মিত ট্যাক্স দেয়, ওরা গ্রেহাউন্ড বাসে চড়ে, ওরা নিজেদের দেশে আজও কোনো যুদ্ধকে ঘৃণা করে। ওরা ভোট দেয় দুটি দলকে, ভোট অবিরত দিয়ে যায়, যারা কার্বাইডকে পোষে, যারা নিমের পেটেন্ট চায়, যারা অকাতরে খুন করে চিলি, লিবিয়া বা বাগদাদে, যারা অবরোধ জারি রাখে আর লক্ষ শিশুরা কাঁদে। ওরা ভোট দিয়ে যায় তবু, ওরা ভোট দিয়ে যায় সজ্ঞানে। ওরা চার্চেও নাকি যায় প্রতি রবিবার দিনে মানে। ওরা চার্চেও যায় পিতা, এ কি নিদারুণ অস্মিতা। ওরা চার্চেও যায় পিতা, এ কি নিদারুণ অস্মিতা। নমস্কার।